গর্ভাবস্থায় কোনো কোনো গর্ভবতী নারীর খুব বেশি খিদে পায়, আবার কোনো কোনো নারীর একেবারেই খিদে পায় না বা কম খিদে পায়। এই খিদে কম বা বেশি পাওয়ার কারণ কি? এটি কি সন্তানের উপর কোনো প্রভাব সৃষ্টি করে? কিংবা গর্ভাবস্থার এই খিদে কম বেশি পাওয়া থেকে কিভাবে বুঝবেন গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে? ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গর্ভাবস্থায় যে কারণে মূলত খুব বেশি খিদে পায় তা হলো গর্ভে শিশুর বিকাশ। প্রথম তিন মাস গর্ভে শিশুর গঠনমূলক প্রক্রিয়া চলতে থাকে। এরপর তিন মাসের পর থেকেই শিশু দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকে। তার এই বৃদ্ধির কারণে তিন মাসের পর থেকেই মূলত প্রচুর পরিমাণে খিদে পেতে থাকে গর্ভবতীদের। এই বাড়ন্ত শিশুর বৃদ্ধির জন্য যে পুষ্টির প্রয়োজন, তার কারণেই মায়ের খুব বেশি খিদে পায়। তাই মাকে যেমন পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে হবে, তার সাথে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন যথেষ্ট প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ সমৃদ্ধ খাবার উনি খেয়ে নেন। এতে করে শিশুর প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মিটে যাবে এবং শিশু খুব হেলদি হবে। আর এই সময় পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার বা জল খাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যদি আপনি আট থেকে দশ গ্লাস জল পান করেন তো ঠিক আছে, অতিরিক্ত পরিমাণে আবার জল পান করলে আপনার খিদে কমে যেতে পারে। তো আট থেকে দশ গ্লাস জল অবশ্যই পান করবেন। এবার কোনো কোনো গর্ভবতী নারীর আবার খিদে খুব কমে যায়, যাদের মূলত মর্নিং সিকনেস বা বমি বমি ভাব হয় গর্ভাবস্থার শুরুর দিকে, তাদেরই মুখের কোনো স্বাদ থাকে না এবং হরমোনাল পরিবর্তন বা বমি বমি ভাবের জন্য তাদের শরীরে অরুচি তৈরি করে। কারো কারো এই অরুচি বা মর্নিং সিকনেস তিন মাসের পর ঠিক হয়ে যায়, তাতে করে পরবর্তী সময়গুলোতে গর্ভবতী ভালোভাবে খেতে পারে। কারো কারো আবার পুরো গর্ভাবস্থা জুড়েই এই মর্নিং সিকনেস বা বমি ভাব চলে, ফলে তারা সারা গর্ভাবস্থাতেই ভালো করে খেতে পারে না বা তাদের খিদে পায় না। এতে করে সন্তানের বৃদ্ধির জন্য পর্যাপ্ত পরিমাণে যে পুষ্টির প্রয়োজন তার ঘাটতি ঘটে। এক্ষেত্রে আপনাকে যদি আপনি সলিড খেতে না পারেন তাহলে লিকুইড জাতীয় যেমন ফলের জুস বা অন্যান্যভাবে আপনাকে অবশ্যই অল্প অল্প পরিমাণ করে হলেও বারবার খেতে হবে, তাতে করে সন্তানের পুষ্টির কোনো ঘাটতি হবে না।
এ গেল গর্ভাবস্থায় কম বা বেশি খিদে পেলে সন্তানের উপর কী প্রভাব পড়ে। এবার গর্ভাবস্থায় এই বেশি খিদে পাওয়া বা কম খিদে পাওয়ার সাথে কি গর্ভের সন্তানের লিঙ্গের কোনো সম্পর্ক আদৌ রয়েছে? আগেকার দিনের মানুষজনরা বলেন যে গর্ভাবস্থায় যদি খুব বেশি খিদে পায় তাহলে গর্ভের সন্তানটি নাকি ছেলে হতে চলেছে। আবার এর ঠিক উল্টোটি, গর্ভাবস্থায় কম খিদে পেলে গর্ভের সন্তানটি মেয়ে হতে চলেছে। যদিও গর্ভাবস্থায় এই খিদের সাথে সন্তানের লিঙ্গের কোনো সম্পর্কই নেই বৈজ্ঞানিক মতে। এগুলি সম্পূর্ণ হরমোনাল পরিবর্তনের ফল, এগুলির কোনো সত্যতা যদিও নেই।